আপনারা নিশ্চয়ই শুনেছেন Mother's Day, Father's Day, Teachers Day, Independence Day etcetera. কিন্তু আপনারা কি জানেন ক্যালেন্ডারে আরেকটি স্পেশাল ডে আছে, যেটি আমাদের তথা বাঙালির গর্বের বিষয়? ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে, অর্থাৎ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। একবার হলেও নিশ্চয় শুনেছেন এই দিনটির কথা। কিন্তু আপনারা কি জানেন কেন এই দিনটি পালিত হয় আর কবে থেকে এটি পালিত হয়ে আসছে, এর পূর্ব ইতিহাসই বা কী? আজ আমরা এই ভিডিওতে দেখব কেন এবং কবে থেকে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রতি বছর পালন করা হয়। তার আগে আপনাদের সবার প্রিয় Voice Of Shyam চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, কারণ এই রকম ভিডিও আপনি সবার আগে দেখতে পাবেন। তো চলুন শুরু করা যাক। বিশ্বের মধ্যে বাংলা ভাষায় একমাত্র ভাষা যার জন্য মানুষ নিজের প্রাণ দিয়েছেন। উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর ইউনেস্কোর প্যারিস অধিবেশনে একুশে ফেব্রুয়ারি দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়। তারপর দু হাজার সালের একুশে ফেব্রুয়ারি থেকে পালিত হয়ে আসছে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে। একুশে ফেব্রুয়ারি এই দিনটি শুধুমাত্র আমাদের বাংলা ভাষার উৎসব নয়, পৃথিবীর সমস্ত দেশে এই দিনটিতে পালিত হয় মাতৃভাষা দিবস। বিশ্বজুড়ে শান্তি ও বহুভাষিকতাকে প্রচার করতে এবং সমস্ত মাতৃভাষা রক্ষার জন্য এই দিনটি গোটা বিশ্বে পালিত হচ্ছে। এবার চলুন দেখা যাক এই মাতৃভাষা দিবসের মূল ইতিহাস কী, আর বছরের সমস্ত দিন থাকতে কেনই বা একুশে ফেব্রুয়ারি দিনটিতে এই ভাষা দিবস পালন করা হচ্ছে। সালটা ছিল উনিশশো সাতচল্লিশ, যখন পাকিস্তানের সৃষ্টি হয়। তখন এর দুটি অংশ ছিল, পূর্ব পাকিস্তান, বর্তমানে যেটি বাংলাদেশ নামে পরিচিত, এবং পশ্চিম পাকিস্তান, আর যেটি পাকিস্তান নামে বর্তমান। দুটি অংশই ভাষা এবং সংস্কৃতির দিক থেকে একে অপরের খুব আলাদা ছিল। পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের সংমিশ্রণে সর্বাধিক মানুষ বাংলা ভাষায় কথা বলা সত্ত্বেও উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান সরকার উর্দু ভাষাকেই পাকিস্তানের একমাত্র জাতীয় ভাষা হিসেবে ঘোষণা করেন। জনসংখ্যার দিক থেকে পূর্ব পাকিস্তান এগিয়ে এবং তাদের মাতৃভাষা বাংলা হওয়ায় পূর্ব পাকিস্তানের জনগণ এর প্রতিবাদ করে। তারা উর্দু ছাড়াও বাংলা ভাষাকে অন্তত একটি জাতীয় ভাষা করার দাবি জানায়। উনিশশো আটচল্লিশ সালের তেইশে ফেব্রুয়ারি পাকিস্তানের গণপরিষদে পূর্ব পাকিস্তান থেকে ধীরেন্দ্রনাথ দত্ত প্রথম এই দাবিটি উত্থাপন করেন। এই বিক্ষোভকে ধ্বংস করার জন্য পাকিস্তান সরকার জনসভা ও জনসমাবেশ নিষিদ্ধ করে দেয়। এরপর উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সাধারণ জনগণের সমর্থনে বিরাট র্যালি ও সভা সমাবেশের আয়োজন করে। এই দিন পুলিশ এই সমাবেশে গুলি চালায় এবং আব্দুল সালাম, আবুল বারকাত, রাফিক উদ্দিন আহমেদ, আব্দুল জব্বার ও শফিউর রহমান সহ আরও শতাধিক আহত হন।
এটাই ছিল বিশ্বের ইতিহাসে এক বিরল ঘটনা, যেখানে মানুষ তাদের মাতৃভাষার জন্য নিজের জীবন উৎসর্গ করেছিলেন। সেই থেকে বাংলাদেশি তথা বাঙালিরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে একটি দুঃখজনক দিন হিসেবে পালন করে থাকে। তারা শহীদ মিনার পরিদর্শন করে। শহীদ মিনার হলো শহীদদের স্মরণে নির্মিত একটি স্মৃতিস্তম্ভ, যেটি তাদের গভীর দুঃখ, শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানানোর প্রতিলিপি। এইভাবে মাতৃভাষা দিবস পালনের সূত্রপাত ঘটে। ওই সমস্ত শ্রদ্ধেয় শহীদরা তাদের জীবন দিয়ে দেখিয়ে গেছেন যে মাতৃভাষার মূল্য কতটা। অর্থাৎ আমরা এই ভিডিওতে দেখতে পেলাম কেন প্রতি বছর একুশে ফেব্রুয়ারি সারা বিশ্বে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়। হ্যাঁ, আরেকটা সুখবর আপনাদের জানাই। আপনারা হয়তো কেউ কেউ জানেন যে ইউনেস্কো বর্তমানে আমাদের বাংলা ভাষাকে বিশ্বের সকল ভাষার মধ্যে সবচেয়ে মিষ্টি ভাষা হিসেবে ঘোষণা করেছে। তাই আমার মতো যারা বাঙালি আছেন তারা ইংরেজির মতো অন্য ভাষা শিখুন, কিন্তু মাতৃভাষা বাংলাকে ভুলে নয়, বরং বাংলা ভাষাকে ভালোবেসে আরও এগিয়ে নিয়ে চলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আর এই ভিডিওটি সেই সমস্ত মানুষদের সাথে শেয়ার করুন যারা আপনার আমার সবার প্রিয় বাংলা ভাষাকে মন থেকে ভালোবাসেন।